হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে কথা বলবো মূলত ইউরোপের একটি দেশ পর্তুগাল সম্পর্কে। অনেকেই জানতে চাচ্ছেন ভাই পর্তুগাল আসতে কত টাকা লাগে, আমার কাছ থেকে 14 লাখ, 15 লাখ, 16 লাখ টাকা চাচ্ছে। তো বর্তমানে কত টাকা লাগতেছে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং বর্তমান সময় পর্তুগাল গেলে আপনি কত টাকা স্যালারি পেতে পারেন বা বেতন পাবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এবং ফার্স্টে আমি হচ্ছে পর্তুগালের বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। বর্তমানে পর্তুগালে যারা যাচ্ছে অনেকেই হচ্ছে বিভিন্ন বিষয়ে আবেদন করেছে। তার মধ্যে বিশেষ করে সবচেয়ে বেশি আবেদন করে থাকে D1 ক্যাটাগরিতে, যেটা হচ্ছে স্থায়ী ভিসা। তো আপনি যদি সেই ভিসা পান তাহলে আপনি পর্তুগাল যাওয়ার পর আপনার ভিসার মেয়াদ যখন শেষ হয়ে যাবে আপনি তখন সেটাকে রিনিউ করে আপনার যতদিন ইচ্ছা আপনার ততদিন থাকতে পারবেন। আপনার ভিসার মেয়াদ শেষ, আপনি বৈধভাবে ভিসার মেয়াদটা বাড়িয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যার কারণে এই ভিসা সবচেয়ে বেশি পরিমাণ মানুষ আবেদন করে থাকে। এছাড়া সিজনাল ক্যাটাগরি রয়েছে, ট্যুরিস্ট ক্যাটাগরি রয়েছে, আরো বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো এর মধ্যে বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণ আবেদন করে D1 ক্যাটাগরিতে। আর বর্তমান সময়ে যে ভিসাগুলো রয়েছে পর্তুগালের সব ভিসাই চালু রয়েছে। বর্তমানে প্রায় 5 থেকে 6টা ভিসা চালু রয়েছে। আপনার হচ্ছে seasonal category, sponsor category, tourist, business, বিভিন্ন ক্যাটাগরি চালু রয়েছে। তো এর মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি পরিমাণ ভিসা হচ্ছে D1 ক্যাটাগরিতে। আর বাকি যে অন্যান্য ক্যাটাগরি গুলো রয়েছে সেগুলোর ভিসা দেওয়ার পরিমাণ একটু কমে গেছে আগের তুলনায়। আর এছাড়া হচ্ছে আপনার পর্তুগালে যে বাকি ভিসাগুলো রয়েছে সেগুলো যে একদম দেওয়া বন্ধ তা না, সেগুলো দিচ্ছে, তবে সেগুলোর ভিসা দেওয়ার একটু পরিমাণ কম। তবে সেই পরিমাণে D1 ক্যাটাগরিতে ভিসা বেশি হচ্ছে। এখন কথায় আসি কত টাকা লাগতে পারে। আপনারা যদি বর্তমানে পর্তুগালের জন্য ফাইল জমা করে থাকেন তাহলে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন লোক আপনার থেকে বিভিন্ন রকমের টাকা চাইতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন মানুষ বা বিভিন্ন ভাইয়ারা আমার কাছে কমেন্টে জানাচ্ছে ভাই কত টাকা লাগতেছে, এবং বিভিন্ন এজেন্সি থেকে আমরা বিভিন্ন আপডেট পাচ্ছি। তো সেক্ষেত্রে বর্তমান সময়ে যদি আপনি পর্তুগাল যেতে চান তাহলে আপনার অ্যাভারেজ যে টাকা বা কস্টটা লাগবে সেটা হচ্ছে আপনি আগে তো প্রায় 12 থেকে 13 লাখ টাকা যাওয়া যেত, তবে বর্তমানে ইউরোর দাম বেশি, এছাড়া হচ্ছে বাংলাদেশিরা চাহিদা বেশি হয়ে গেছে, যার কারণে পর্তুগালের টাকা মানে টাকার কন্ট্রাক্টটাও বেড়ে গেছে। এখন নর্মালি যারাই যাচ্ছে যে কোনো এজেন্সির কাছে যাচ্ছে না কেন 16 থেকে 18 লাখ টাকার নিচে কোনো এজেন্সি কাজ করতেছে না। এখন আমরা যতই বলি বা 14 থেকে 15 লাখ টাকা মানে বেস্ট ছিল বা 12 থেকে 13 লাখ টাকা বেস্ট, কোনো লাভ হবে না, কারণ যারা নিচ্ছে তারা তো এর থেকে কমে নিতে পারতেছে না, তারা নিচ্ছে না। এখন আপনি যদি যে কোনো এজেন্সির কাছে যান দেখবেন যে 16, 17, 18 এরকম চাইবে। আর যদি কম চায় সেক্ষেত্রে অবশ্যই ঘাবলা আছে, নয়তো বা বিভিন্ন বাহানা দিয়ে পরবর্তীতে আপনার থেকে টাকা আদায় করবে। আপনার ডকুমেন্ট মোমেন্ট সব চলে আসবে, আপনাদের 4-5 লাখ টাকা নিবে, তারপর বিভিন্ন বাহানা দিয়ে বলবে টাকার পরিমাণ বাড়াতে হবে, নাহলে ভিসা দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি মানে বিভিন্ন একটা জুলুম করে তাতে আপনাদের টাকাটা নিবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, বর্তমানে যে এজেন্সিগুলো কাজ করতেছে তারা 18 থেকে 20 লাখ টাকা চাচ্ছে। আবার কোনো কোনো এজেন্সি একদম কন্ট্যাক্ট করে নিচ্ছেন যে আপনার ভিসা পর্যন্ত তারা করে দিবে, হ্যাঁ, সেক্ষেত্রে 20 লক্ষ টাকা তারা চাচ্ছে। তো এরকম এভারেজে 16 থেকে 17-18 লক্ষ টাকা লাগতেছে। আর বেতনের কথা যদি বলি, পর্তুগালে বেতন বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তবে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যাওয়ার আগে, তো পর্তুগাল যদি আপনার ভিসা হয় বা ওয়ার্ক পারমিট আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে যে কোনো কাজের উপরে অবশ্যই দক্ষ হয়ে যাবেন। সেটা যে কোনো কাজ হতে পারে, আপনি অবশ্যই যে কোনো একটা কাজের উপরে দক্ষ হয়ে বা কাজ শিখে তারপর যাওয়ার চেষ্টা করবেন। একটা না, মূলত 2 থেকে 3টা কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। তো বর্তমানে পর্তুগালে হচ্ছে আপনার কাজের খুব ক্রাইসিস রয়েছে। আপনারা যারা আছেন তারা তো জানেনই, যারা হচ্ছে আবেদন করেছেন তারা হয়তো বিভিন্ন মাধ্যম থেকে খোঁজ খবর নিয়েছেন। সত্যি কথা বলতে বর্তমানে পর্তুগালে কাজের ক্রাইসিস রয়েছে, কারণ প্রচুর পরিমাণে অধিবাসী 2023 2024-এ ইন হয়েছে পর্তুগালে। তো সেই সকল ইমিগ্রেন্টরা কিন্তু অনেকেই এখনো অবৈধ অবস্থায় পর্তুগালে রয়েছে। আপনারা জানেন 2024 সাল থেকে কিন্তু পর্তুগাল সরকার অবৈধ অধিবাসীদের ডকুমেন্ট দেওয়ার বিষয়ে অনেক কঠোর হয়েছে। তো সেক্ষেত্রে বর্তমানে এত সহজে আগের মতো যেমন আসলেন আর 70 মারলেন আপনি বৈধ হয়ে গেলেন, বিষয়টা এরকম না। এখন প্রচুর পরিমাণে কাঠখড় পোড়াতে হচ্ছে, উকিল ধরেও বৈধ হওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে অবৈধ শ্রমিকগুলো রয়েছে। আর তাছাড়াও প্রতিনিয়ত মরক্কো বা বিভিন্ন আফ্রিকান দেশগুলো থেকে এভেলেবেল হচ্ছে পর্তুগালে মানুষগুলো আসতেছে, বা ইতালিতে যারা প্রবেশ করতেছে তারাও পর্তুগালে আসার চেষ্টা করতেছে। তো সেই জন্য পর্তুগালে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে অবৈধ মানুষ, হ্যাঁ, তো যার কারণে তারা যদি কোনো কাজ পায়, সেটা হোক 500 ইউরো হোক 600 ইউরো বা 700 ইউরো, তারা কাজ পাওয়া মাত্র সেই কাজটাকে লুফে নেয়। তো সেই জন্য আপনি যদি কাজ পান তবে আপনাকে হচ্ছে কম বেতন তারা দিতে চাইবে। আর ভালো বেতনে যদি কাজ পেতে চান সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে আপনাকে। তো সেজন্য অবশ্যই আপনি যে কোনো একটা বিষয় বা দুটা বিষয়ের উপর কাজ শিখে দক্ষ হয়ে আসবেন। সেক্ষেত্রে আপনি যখন কাজে দক্ষ হবেন তখন অবশ্যই আপনাকে কাজ পাবেন এবং ভালো বেতনও আপনাকে দেওয়া হবে। কিন্তু কাজ না জানা একটা অদক্ষ শ্রমিককে তারা কখনোই কাজে নিতে চায় না, কারণ সেই শ্রমিকটাকে 2-3 মাস লাগে কাজটা শিখাতে, এবং কাজটা শেখার পরে তখন কিন্তু সে আর থাকে না, তখন সে অন্য জায়গায় ভালো একটা কাজ বা হচ্ছে ভালো বেতনে একটা কাজ পেলে সেখানে চলে যায়। একই কাজ ভালো বেতন যখন পায় তখন চলে যায়। কারণ একটা মালিক আপনাকে অদক্ষ অবস্থায় রাখলে তো আর এই আপনাকে 1000 বা 1200 ইউরো বেতন দিবে না, তখন আপনাকে 700-800 ইউরো বেতন দিবে। যখন আপনি কাজটা শিখে যাবেন তখন আপনি পার্শ্ববর্তী সবগুলোতে, পার্শ্ববর্তী বা কাজের স্থলগুলোতে আপনি দেখবেন যে আপনার বেতন 1000-1200 টাকা, তখন আপনি থাকবেন না। তো সেই জন্য মালিকরা অদক্ষ শ্রমিকগুলোকে নিতে চায় না, কারণ আপনাকে শিখিয়ে পড়িয়ে তারা নিবে, তখন আপনি হচ্ছে অন্য জায়গায় চলে যাবেন। তো সেই জন্য পর্তুগালে আসার আগে অবশ্যই কাজ শিখে আসতে হবে, নয়তো আপনি কাজ নিয়ে অনেক টানাটানি করতে হবে, কাজের পিছনে অনেক দৌড়াতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। বর্তমান পর্তুগালের ভিসা পরিস্থিতি কিরকম রয়েছে এবং এর পাশাপাশি পর্তুগালে বেতন কিরকম রয়েছে এবং পর্তুগালে হচ্ছে আসতে কত টাকা খরচ হয় সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আর বেতন সম্পর্কে তো বললামই যে হচ্ছে অবৈধ যারা আছে তারা একদম অল্প টাকা বেতনে হলেও কাজগুলো নিচ্ছে, যার কারণে কাজের বেতনে এখন যে তাদের যে স্ট্যান্ডার্ড বেতন 900 থেকে 950 ইউরো, সেটা কিন্তু মালিক পক্ষ দিতে চাচ্ছে না, কারণ তারা অল্প বেতনে শ্রমিক পাচ্ছে। তো সেজন্য তারা ওই স্ট্যান্ডার্ড বেতনটাকেও ফলো করতেছে না। আপনি ইউরোপ অন্যান্য দেশের দিকে দেখেন 1000-1200 ইউরো বেতন হলে তারা আরো বেশি বেতন ধরে, কিন্তু পর্তুগাল হিসাবে যে বেতন নর্মাল বেতন 900 থেকে 950, সেটার থেকে আরো কম ধরতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে কাজ যদি জানা থাকে সেক্ষেত্রে বা আপনি যদি 6 মাস 1 বছর স্ট্রাগল করেন, তার পরবর্তীতে আপনি এভেলেবেল 900, 1000 বা 1200 ইউরো বেতনে জব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। পর্তুগাল সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।